আপনি কি জানেন বিশ্বের কোন দেশে সব থেকে বেশি নিরামিষভোজী মানুষ বসবাস করেন কারের যন্ত্রণা উপশমের জন্য কি ব্যবহার করা হয় বিশ্বের কোন দেশের পতাকায় হিন্দু মন্দিরের ছবি রয়েছে মূলর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায় কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয় এমনই অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন চলুন ভিডিওটি শুরু করা যাক কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন কোন দেশের মানুষেরা বেশি মদ্যপান করে এ লিথুয়ানিয়া বি বেলারুশ সি রোমানিয়া নাকি ডি ইউক্রেন সঠিক উত্তর বি বেলারুশ কোন দেশ ভূমিকম্প থেকে বাঁচার জন্য মাটির ওপরে ভাসমান বাড়ি তৈরি করেছে এ আমেরিকা বি বুলগেরিয়া সি জাপান নাকি ডি রাশিয়া সঠিকোত্তর সি জাপান শুধুমাত্র বই লিখে কোটিপতি হতে পেরেছিলেন কোন লেখিকা এ আগাথা ক্রিস্টিক বি মেরি শেলি সি অ্যালিস ওয়াকার নাকি ডি জে কে রাউলিং সঠিক উত্তর ডি জে কে রাউলিং বিশ্বের কোন দেশে সবথেকে বেশি নিরামিষভোজী মানুষ বসবাস করে এ ভারতবর্ষ বি নেপাল সি বাংলাদেশ নাকি ডি জাপান সঠিক উত্তর এ ভারতবর্ষ কোন দেশের মানুষ সব থেকে বেশি খাবার ও জল অপচয় করে এ রাশিয়া বি উত্তর কোরিয়া সি চীন নাকি ডি স্কটল্যান্ড সঠিকোত্তর সি চীন কোন দেশের আকার বুটের মতো এ জার্মানি বি ইতালি সি অস্ট্রিয়া নাকি ডি রাশিয়া সঠিক উত্তর বি ইতালি লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক এ মায়ানমারের বি বাংলাদেশের সি ভুটানের নাকি ডি সৌদি আরবের সঠিক উত্তর এ মায়ানমারের বিশ্বের কোন দেশের পতাকায় হিন্দু মন্দিরের ছবি রয়েছে এ শ্রীলঙ্কার বি নেপালের সি কম্বোডিয়ার নাকি ডি মালয়েশিয়ার সঠিক উত্তর সি কম্বোডিয়ার কোন সবজি খেলে হাই প্রেশারের সমস্যা দূর হয় এ ঢেঁড়স টমেটো সি পটল নাকি ডি করলা সঠিক উত্তর বি টমেটো রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে টমেটো খান টমেটোর মধ্যে লাইকোপিন নামের একটি যৌগ রয়েছে এটি দেহে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে নিয়মিত টমেটো খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে হাড়ের জয়েন্টের ব্যথা দূর করতে কোন ফল নিয়মিত খাবেন এ ব্লুবেরি বি ড্রাগন ফ্রুট সি আপেল নাকি ডি চেরি ফল সঠিক উত্তর ডি চেরি ফল কানের যন্ত্রণা উপশমের জন্য কি ব্যবহার করা হয় এ আমলকি চূর্ণ বি আদা চূর্ণ সি রসুন কোয়া নাকি ডি পেঁয়াজ সঠিক উত্তর সি রসুন কোয়া রসুনের অ্যান্টিবায়োটিক ও ব্যথা রোধ করার উপাদান কান ব্যথা ও ইনফেকশন সারিয়ে তুলতে খুব উপকারী এক টুকরো রসুনের কোয়া কুচি কুচি করে কেটে তিলের তেলে দিয়ে গরম করে নিন ঠান্ডা করে তেলটি রসুন হতে আলাদা করুন তারপর কানে দুই তিন ফোঁটা তেল দিয়ে দিন আরেকটি উপায় হলো কয়েকটি রসুন ছেঁচে নিয়ে তার রস কানের ভেতর কটন বাডের সাহায্যে দিয়ে দিন কি খেলে পুরুষদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায় এ রসুন বি ডিম সি মাখন নাকি ডি দুধ সঠিক উত্তর বি ডিম ডিমে প্রোটিন এবং ভিটামিন ই থাকে যা শুক্রাণুর গতিশীলতা শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে সীমিত পরিমাণে নিয়মিত খাবার চেষ্টা করুন কোন সবজি রোজ খেলে অকালে চুল পাকা রোধ হয় এ কালো তিল বি বেগুন সি করলা নাকি ডি মূলা সঠিক উত্তর এ কালো তিল সপ্তাহে অন্তত দুই দিন এক চামচ কালো তিল খান তিল বেটে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন কিংবা নারকেল তেলের সঙ্গে কালো তিল মিশিয়ে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে সেই তেল সপ্তাহে একদিন মাথায় মেখে নিন রাতে শোয়ার আগে এই তেল মেখে পরের দিন শ্যাম্পু করে নিন দেখবেন চুল ঝলমলে হয়ে উঠবে মূলর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায় এ মধু বি খেজুর সি আদার রস নাকি ডি তুলসীর রস সঠিক উত্তর ডি তুলসির রস প্রায় দশ পনেরোটি তুলসী পাতা নিন এবং এটি একটা পেস্ট তৈরি করুন এতে আধ গ্লাস সদ্য প্রস্তুত মূলর রস যোগ করুন ভালো ফলাফলের জন্য প্রায় দুই থেকে তিন সপ্তাহ ধরে প্রতিদিন এটি পান করুন খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দূর হয় এ পেট চালা অ্যাসিডিটি সি পেটে পাথর নাকি ডি আলসার সঠিক উত্তর সি পেটে পাথর কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে এ ডালিমের বি কলার সি তরমুজের নাকি ডি লেবুর সঠিক উত্তর ডি লেবুর লেবুর ছালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে ভিটামিন সি ত্বকের জন্য অত্যন্ত ভালো লেবুর ছাল নিয়মিত ব্যবহার করলে ত্বক উজ্জ্বল হয় ও পিগমেন্টেশন দূর হয় লেবুতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট পোর পরিষ্কার করতে ও ব্রণ দূর করতে ভীষণভাবে সাহায্য করে ত্বকের অজাচিত্র ছিদ্র দূর করতে এর কোনো তুলনা হয় না কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয় এ কলমি শাক বি পুঁই শাক সি পালং শাক নাকি ডি লাল শাক সঠিক উত্তর সি পালং শাক কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয় এ রোজমেরি তেল বি আমলা তেল সি নিম তেল নাকি ডি নারকেল তেল সঠিক উত্তর ডি নারকেল তেল নারকেল তেল ঐতিহ্যগতভাবে ত্বকের ময়েশ্চারাইজার হিসাবে ব্যবহৃত হয় এটি ত্বককে ময়েশ্চারাইজড রাখতে এবং স্ট্রেচ মার্ক প্রতিরোধে খুবই সহায়ক এক টেবিল চামচ ভার্জিন নারকেল তেল নিন এই তেল দিয়ে মার্কের অংশটিতে পাঁচ থেকে দশ মিনিট মাসাজ করুন সবচেয়ে ভালো হয় যদি আপনি স্নানের পরপরই সামান্য ভেজা ত্বকে এটি মাসাজ করতে পারেন এটি সারা দিন মেখে রেখে দিন এবং ঘুমাতে যাওয়ার আগে একবার মাসাজ করুন সারা রাত রেখে দিন পরের দিন পরিষ্কার করুন নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে এ ঘি বি দুধের স্বর সি মধু নাকি ডি সরিষার তেল সঠিক উত্তর এ ঘি ঘি ভিটামিন ও খনিজ সমৃদ্ধ যা আপনার দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে দৃষ্টিশক্তি বাড়াতে রাতে শোয়ার আগে নাভিতে ঘি লাগিয়ে কয়েক মিনিট মাসাজ করুন প্রতিদিন এটি করলে আপনি পার্থক্য দেখতে পাবেন দেশি ঘি হার্টের সমস্যা চুলের সমস্যা এবং প্রদাহ নিরাময়ও সাহায্য করে সকালে খালি পেটে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে এ মাখন বি গুড় ও ছোলা সি বেলের শরবত নাকি ডি পরিজ সঠিক উত্তর ডি পরিজ আপনি যদি কম ক্যালোরি এবং উচ্চ পুষ্টিকর প্রাতরাস করতে চান তবে পরিস একটি দুর্দান্ত বিকল্প বিশেষত ওটমিল থেকে তৈরি পরিস ব্রেকফাস্টের জন্য সুপারফুড স্বাদে আশ্চর্যজনক হলেও শরীরের জন্য স্বাস্থ্যকর খালি পেটে পরিস খাওয়া শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং অন্ত্রের স্বাস্থ্যও সুস্থ রাখে ওটমিল খাওয়া আপনার পেটকে দীর্ঘক্ষণ ধরে রাখে যাতে আপনি অতিরিক্ত খাবারও এড়াতে পারেন ফলে সারাদিন শরীরটাকে চাঙ্গা অনুভব হবে